এই মুহূর্তে আমাদের মাঝে কোরআন ও হাদিস থেকে সংক্ষিপ্ত আকারে আলোচনা নিয়ে আসছেন আমাদের কুমিল্লা থেকে আগত হাফেজ মোহাম্মদ ইব্রাহিম আল খলিল, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম আল খলিল হুজুরকে হুজুরের মূল্যবান নসিহত করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
السلام عليكم ورحمة الله وبركاته. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المظلمين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم سيدنا مولانا محمد وعلى মাওলানা। ওহে মানুষ, কোথায় আছো? স্মরণ করো মরণে। এক সেকেন্ডের নাই ভরসা তোমার আমার জীবনের। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মা, জোরে। সাইয়্যিদিনা মাওলানা। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়? সবাই, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়? নবীর আওলাদ শহীদ হইল, নবীর আওলাদ শহীদ হইল কারবালার দান। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়? হাসান শহীদ জোহরেতে, হুসাইন শহীদ কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কারবালার এক মাহফিলে, এক বাগানের ব্যস্ত মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন, সুস্থ রেখেছেন। এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ করে পড়ে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে বেশি উত্তম যে ব্যক্তি নিজে কোরআন পড়ে এবং অন্যকে কোরআন শিখায়। বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি দামি মানুষকে যে কোরআন শিখায় এবং নিজে শিখে, সে হলো দুনিয়ার আসমানের নিচে জমিনের উপরে সে হলো সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। বলুন না সুবহানাল্লাহ। কোন ডাক্তারকে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ বলেন নাই, কোন ইঞ্জিনিয়ারকে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ বলেন নাই, কোন মন্ত্রীকে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ বলেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন মাজিদ শিক্ষা দেয় এবং নিজে শিখে সে হলো দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। সবাই জবান খুলে বলে আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত, জিহাদিয়া ইসলামিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা। সবাই বলে আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন আলিফ লাম মিম, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে এত দামি বানাইলাম, তোমরা যে বান্দা আমার কোরআন তেলাওয়াত করবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মধ্যে বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন অনুযায়ী জীবন গঠন করো না সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম। আলিফ হইছে একটা হরফ, লাম হইছে আর একটা হরফ, মিম হইছে আর একটা হরফ। যেই বান্দা আলিফ বলবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা 10টা নেকি দান করব না। সুবহানাল্লাহ। এর জন্য কোরআন পড়লে দামি আছে কি নাই? সবাই জবান করে বলো, কোরআন পড়লে দাম মানুষ আল্লাহ রব্বুল আলামিন বাড়াই দেবো না। সুবহানাল্লাহ। যে বান্দা কোরআন পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার ইজ্জত সম্মান আল্লাহ রব্বুল আলামিন তাকে দামি বানিয়ে দেবে না। সুবহানাল্লাহ। এর জন্য কোরআন শিখতে হলে আমাদেরকে মাদ্রাসা আসতে হবে। কোন জায়গায় আসতে হবে? মাদ্রাসা আসতে হবে। মাদ্রাসা যখন আসবো তখন আমরা কোরআন শিখতে পারবো। কোরআন অনুযায়ী যদি আমরা আমল করে জীবন গঠন করে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সম্মান দান করবেন, আখিরাতে সম্মান দান করবেন। সুবহানাল্লাহ। যে বান্দা কোরআনুল কারীম তেলাওয়াত করবে, যে বান্দা আল্লাহ রব্বুল আলামিন কোরআন মধুর সুরে তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যে বান্দা মাদ্রাসার মধ্যে আসলো, কোরআন তেলাওয়াত করলো, কোরআন বুঝলো, কোরআন শিখলো, ওই কোরআনের উপর হাফেজ হইলো। একটা সন্তান যখন হাফেজ হয়, ওই হাফেজ যখন মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে নূরের পর্দা দান করবেন না। সুবহানাল্লাহ। হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাফেজ যখন কোরআন তেলাওয়াত করবে, একটা আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন একটা জান্নাতের উপরে চলে যাবে না। সুবহানাল্লাহ। দুইটা আয়াত পড়বে, দুই তালা উঠতে দেবে। হাদিস শরীফের মধ্যে আছে, ও হাফেজ যখন 6666 আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার বিনিময়, তার বদৌলতে 6666 তালা জান্নাত দান করবে না। সুবহানাল্লাহ। এর জন্য কোরআন পড়তে রাজি আছে কি নাই? কোরআন পড়ার দরকার আছে না নাই? এর জন্য যে সন্তান কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের মা বাবাকে কাল হাসরের ময়দানে নূরের মুকুট তার মা বাবাকে আল্লাহ রব্বুল আলামিন পরাই দেবেন না। সুবহানাল্লাহ। এর জন্য আমরা যে অবস্থা থাকবো, আমরাও উস্তাদের খেদমত করব, মাদ্রাসার নিয়ম কানুন মেনে চলবো, এই মাদ্রাসা খেদমত করব, মাদ্রাসার কোনো কিছু নষ্ট করব না। যে গার্ডিয়ানরা সন্তানদেরকে মাদ্রাসা দেয়, ওই সন্তানের পিছনে যত টাকা খরচ হয়, আল্লাহ রব্বুল আলামিন ও সন্তানদের পিতা মাতার উপরে আল্লাহ রব্বুল আলামিন ওই টাকাগুলোকে সদকা জারিয়া হিসাবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য না মাদ্রাসা পড়লে লাভ নাকি লস? সবাই জোরে বলতে হবে, লাভ নাকি লস? এই জন্য মাদ্রাসা পড়তে হবে কি হবে না? যেই ছাত্রটা উস্তাদের খেদমত করবে, উস্তাদের কথা নিয়ম মতো অনুযায়ী চলাফেরা করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ছাত্রকে জগতের বিখ্যাত বড় আলেম বানিয়ে দেব না। সুবহানাল্লাহ। এর জন্য উস্তাদের সাথে বেয়াদবি করা যাবে? উস্তাদের সাথে বেয়াদবি কোনো সময় করবো না। যতদিন মাদ্রাসাতে পড়াশোনা করবো, মাদ্রাসার নিয়ম কানুন, মাদ্রাসার হক আমরা আদায় করব, উস্তাদের কথা মেনে আমরা চলবো। আল্লাহ রব্বুল আলামিন সকলকে উস্তাদের হক মেনে চলবার মতন তৌফিক দান করুক। ও সকলে আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আমিন। আর জোর করে আমিন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করুক। এখানে আমি শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।